আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে যে ডাইগাটি দেখতে পারতেছেন সে ডাইগাটির নাম হলো উলুদ কোম্পানির ডাইগা। মানে এটি একটা গাছন্তি ওষুধ যা খেলে কষা সারে। যাদের কষা রোগ আছে তারা এই ডাইগা খেতে পারেন। তো আমরা ডাইগাগুলা ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতেই পারতেছেন কত সুন্দর করে ধুইতেছি, একটুকু জানি ময়লা না থাকে। ধোয়া শেষের দিকে পাই। আমরা গাছ থেকে এই ডালগুলা নিয়ে আসি, ডাইগাগুলা। আমাদের ধোয়া শেষ, আমরা কাটবো এখন মাঝখান দিয়ে। তো চিড়ে নেওয়ার পরে এটা ছোট ছোট করে কাটবো। এটার ভিতরে যে জিনিসগুলা বের হবে সেটাই হলো মূল উপাদান। এই যে সাদা যে আঁশটা দেখতে পারতেছেন, এই জিনিসটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে আঠালো হবে, পানির সাথে একেবারে সুন্দরভাবে আঠালো হবে। গিয়ে কি পরিমাণ আঠালো হয়। তো প্রিয় দর্শক, আমাদের কাটা শেষ হয়ে গেছে। এই যে দেখতেই পারতেছেন, এগুলা আমরা এখন পানিতে ভিজিয়ে রাখবো প্রায় ঘন্টাখানিক বা ঘন্টাখানিকের মধ্যেই এটা আঠালো হয়ে যাবে। আর গুড় দিয়ে বা চিনি দিয়ে আমরা মিক্সড করে শরবত আকারে আমরা খেয়ে নেব। তো প্রিয় দর্শক, অবশ্যই দেখবেন। আমরা পানি হাফ কেজি পানি নিয়েছি। তো এই ইয়াটা ডাইলটা ভিজিয়ে রাখার জন্য বেশ ঘন্টাখানেক রাখলেই পরিবর্তন বোঝা যাবে। পরে যাই হোক, এর মধ্যে চিনি বা গুড় মিশিয়ে খাওয়া যাবে। এই যে একটু ভিজালেই বোঝা যায় আঠালো আঠালো পিছলা পিছলা একটা ভাব আসছে। আপনারা যখন খাবেন বা ই করবেন তখনই বুঝতে পারবেন।
এই ডালগুলা অনেক উপকার, আপনারা খেতে পারেন। তো আমরা ঘন্টাখানি ভিজিয়ে রেখে তারপরে খাবো। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। আর যারা এগুলা খেতে চান তাহলে হয়তোবা রাস্তার আশেপাশে আর রোডের আশেপাশে পাওয়া যায় এই সমস্ত ডালগুলা, বা উলুট কোম্পানির গাছ সেটা বলে উলুট কম। আমি সঠিক উচ্চারণ বলতে পারতেছি না, যে আমাদের টাঙ্গাইলের ভাষায় যা বলে আমি সেটাই বললাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।